সুপ্রিয় দর্শক, একটা ভয়ঙ্কর বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা জানেন, একটা দেশের সম্মান, একটা রাষ্ট্রের মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী। আর সেনাবাহিনীকে নিয়ে আজ কোনো রাজনৈতিক প্রতিপক্ষ নয়, বরং কিছু স্বঘোষিত জুলাই যোদ্ধা তথা জুলাই সন্ত্রাসী আর ইউনুস, হাসনাত, হাদি, ফুয়াদের মতো জঙ্গি প্রোপাগান্ডা নেটওয়ার্ক প্রকাশ্যে পোষ্য কুকুর বলে গালি দিচ্ছে, ক্যান্টনমেন্টে ইট খোলার হুমকি দিচ্ছে, ক্যান্টনমেন্টে উড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। কিন্তু কেন, কার স্বার্থে, আর তারা কারা, কার নির্দেশে ঘৃণ্য ভাষা ব্যবহার করছে, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে একদল ব্যক্তি যারা নিজেদের জুলাই যোদ্ধা বা জুলাই সন্ত্রাসী তথাকথিত বিপ্লবকারী বীর হিসেবে পরিচয় দিতে ভালোবাসে, তারা প্রকাশ্যে বাংলাদেশের সেনাবাহিনীকে পোষা কুকুর বলে সম্বোধন করে। এমনকি অনেকে আবার সেনাবাহিনীকে সোনাবাহিনীও বলে ব্যঙ্গ করছে। ইলিয়াস, তিনাঞ্চি, পিনাকি, কালাপাঠা হাসনাত, ইনকিলাব মঞ্চের জঙ্গি হাদি আর ৫ই আগস্টে দেশ ধ্বংসকারী জঙ্গি চক্রের অনেকেই। প্রশ্ন হচ্ছে, এরা কেন সেনাবাহিনীকে টার্গেট করছে? এরা এত সাহস কোথায় পেল? আর সেনাবাহিনীর প্রতি এতটা ঘৃণা কি কখনো কেউ দেখেছে বা শুনেছে? এটা কি কোনো রাজনৈতিক সমালোচনার অংশ হতে পারে? দর্শক, আসুন আমরা একটু দেখি এই জঙ্গিদের যে মুখের ভাষা, সেই জিনিসগুলো আমরা একটু আপনাদের সামনে তুলে নিয়ে আসতেছি।
এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো করার চেষ্টা করে, জনগণ ক্যান্টনমেন্টের ইট খুইলে নিয়ে আসবে, ইট।
শুনলেন, জনগণ গিয়ে ক্যান্টনমেন্টের ইট খুলে নিয়ে আসবে ইট। আর এক সন্ত্রাসী, আর এক জুলাই, তাকে আমরা ভুয়া ব্যারিস্টারও বলি অনেক সময়, তারটা একটু আমরা শুনি সে কি বলে।
গেল ব্যারিস্টার ফুয়াদের কথা। ব্যারিস্টার ফুয়াদ ভাই ঠিক।
সেনা প্রধান হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর। এক কুকুরের বাচ্চা দিয়ে আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না। আমরা যখন কুকুরকে দেশ ছাড়া করেছি, কুকুরের বংশ সহ উৎখাত করে দেব। কুত্তা দিয়ে যদি দেশ করার গরবি সময় সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ বুক পেতে ক্যান্টনমেন্ট উড়াইয়া দেব।
ক্যান্টনমেন্ট উড়ায় দিবে, গোলাম, কুত্তা, আরো কত কি। কুত্তা দিয়ে শাসন হবে না, সেনাবাহিনীকে কুকুর, বিড়াল এমন কিছু নাই যা বলছে না। আজকে আবার দেখেন 32 আবার ভাঙতে গিয়ে আর এক জুলাই সন্ত্রাসী সে কি বলছে সেনাবাহিনীকে, সেটা আমরা আবার একটু শুনি সে কি বলছে।
যেন ভুলে না যায়, তাদেরকে মাল দিচ্ছে। আমরা সাধারণ ছাত্র অথবা সাধারণ এই দেশের নাগরিকরা ট্যাক্সের টাকা দিয়ে এই বাহিনীকে আমরা পালতেছি। সুতরাং আমাদের পালা কুকুর তারা, আমাদের পোষা কুকুর যদি আমাদের বিরুদ্ধে আসে, আমাদেরকে লাঠিচার্জ করে, আমাদেরকে ধাওয়া করে, আমাদেরকে প্রতিহত করে, তখন আমরা বলবোই তোরা আমাদের নুন খেয়ে গুণ গাইতে জানোস না, তোদের পেশাদারিত্বের সাথে এই কথা যায় না। এটাই।
সুপ্রিয় দর্শক, শুনলেন কি বলল? পালা কুকুর পোষা কুকুর। সেনাবাহিনী এখন পালা কুকুর এবং পোষা কুকুর, এইসব জঙ্গি টোকাইদের পালা কুকুর এবং পোষা কুকুর। আপনি চিন্তা করেন, বাংলার সেনাবাহিনীর কি এতটুকু লজ্জা, এতটুকু শরম কি তাদের কাছে রয়েছে যে এরকম যদি বলে তোর তো ট্যাক্স দেওয়ার মতো সময় হয় নাই। এই জুলাই টোকাইয়ের বাচ্চার কি ট্যাক্স দেওয়ার মতো সময় হয়েছে? এই মাদ্রাসা থেকে পড়ে এসেছে, এই অপরের দান খয়রাত নিয়ে বড় হয়েছে, অপরের দান খয়রাত নিয়ে শিক্ষা লাভ করেছে, ঢাকা ইউনিভার্সিটি বা অন্য কোনো কলেজে সে পড়াশোনা করছে বা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, কিন্তু যদি আপনি দেখেন তা সে মাদ্রাসা থেকে, এতিমখানা থেকে জনগণের টাকায়, মানুষের দান করা টাকা পয়সায় তারা, এই আমাদের দান করা টাকা পয়সায় তারা পড়াশোনা করেছে। পড়াশোনা করে আজকে এসে সেনাবাহিনীর মতো একটা পেশাদার বাহিনী, দেশ রাষ্ট্রের সর্বোচ্চ বাহিনীর বিরুদ্ধে এই ধরনের ভাষা তারা ইউজ করছে বা ব্যবহার করছে। আমরা বলতে চাই যে এই পিচাস ইউনূস সরকারের সময় তার সমমনা গোষ্ঠীগুলো পুরনো পাকিস্তানি স্টাইলের নীতি অনুসরণ করেছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে দুর্বল করা, বাহিনীগুলোকে দুর্বল করা তথা পুলিশ, বিজিবি, সেনাবাহিনীর মর্যাদা ভেঙে দেওয়া এবং জনগণের আস্থা নষ্ট করা। ইতিমধ্যে তারা পুলিশ এবং বিজিবিকে ধ্বংস করেছে, আর এখন টার্গেট সেনাবাহিনী। পাকিস্তানে যেমন করা হয়েছিল, একই স্ক্রিপ্ট বাংলাদেশে চালানোর চেষ্টা হচ্ছে। ফুয়াদ এনসিপি বাহিনীর বরাবরই লাইভে এসে সেনাবাহিনীকে হেয় করছে, কিন্তু কেন? কারণ মব, সন্ত্রাস, সহিংসতা, অরাজকতা, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড ও ক্যাম্পেইন এসব থামাতে একমাত্র অবশিষ্ট টিকে আছে ও যাদের সক্ষমতা আছে তারাই হচ্ছে সেনাবাহিনী। বাকি সব বাহিনী কিন্তু অলরেডি ধ্বংস। জুলাই যোদ্ধাদের ভাষা লক্ষ্য করলে দেখা যায় এরা অন্ধ, এরা আবেগী, কিন্তু এদের পিছনে আছে একটি সংগঠিত ব্রেইন অপারেশন। এরা জানে সেনাবাহিনী দুর্বল হলে রাষ্ট্র দুর্বল হবে, আর রাষ্ট্র দুর্বল হলে কারা লাভবান হবে? জঙ্গি, বিদেশি স্বার্থগোষ্ঠী, যারা দেশকে বিদেশি প্রভুদের হাতে তুলে দিতে চায়, আর ক্ষমতা কুক্ষিগত করার একটা গোষ্ঠী। এরা ইতিমধ্যেই দেশের বন্দর, Rakhine corridor, সেন্ট মার্টিন দ্বীপ বিদেশি প্রভুদের হাতে তুলে দেওয়ার ষোলকলা পূর্ণ করেছে। এইসব বিষয় নিয়ে এই জুলাই সন্ত্রাসীদের কোনো উচ্চবাচ্য নেই, কোনো আওয়াজ নেই, কোনো প্রতিরোধ নেই। অথচ এরা প্রতিনিয়ত দেশের অবকাঠামো, শিল্প প্রতিষ্ঠান ও অর্থনীতি ধ্বংস করে চলছে এবং করে যাচ্ছে। একটা সেনাবাহিনী স্লোগান দিয়ে, মিম দিয়ে, গালি দিয়ে কি কখনো হারানো যায়? না, কিন্তু মনোবল ক্ষতিগ্রস্ত করা যায়। সৈনিককে ভাবিয়ে তুলতে হয়, আমি কি ভুল পথে, আমার পরিবার কি ভাববে? এসব মানসিক চাপ তৈরি করার জন্যই এসব কুরুচিপূর্ণ আক্রমণ। একজন সেনা সদস্য দেশের জন্য জীবন দিতে পারে, কিন্তু ব্যক্তিগতভাবে গালি সহ্য করলে তা তার জন্য কষ্টদায়ক। আর জুলাই যোদ্ধা নামে এইসব সন্ত্রাসীরা এবং ফুয়াদের মতো, এসব টাকলা ফুয়াদের মতো সন্ত্রাসীরা ঠিক এটাই চায়, তৈরি করতে, সেনাবাহিনীর মধ্যে বিভাজন সৃষ্টি করতে ও হতাশা বাড়াতে।
অনেকে প্রশ্ন করেন, সেনারা চুপ কেন? sena prodhan চুপ কেন? কারণ সেনাবাহিনী রাষ্ট্রের প্রতিষ্ঠান, রাস্তায় টোকাই যোদ্ধা না। তারা প্রতিটি পদক্ষেপ হিসেব করে নেয়। তারা জানে একবার যদি তারা অ্যাকশনে নামে, রাষ্ট্রের স্থিতিশীলতা বজায় রাখতে কঠোর সিদ্ধান্ত নিতে হবে এবং চরম প্রত্যাঘাত করতে হবে। আর সেনাবাহিনী চায় না তারা কখনো জুলাই সন্ত্রাসীদের কাতারে নেমে যেতে বা এত তুচ্ছ লেভেলে নেমে আসবে না। আরেকটা ব্যাপার হলো, সেনাবাহিনী জানে এদের বিরুদ্ধে কথা বলা মানে হলো এদের গুরুত্ব দেওয়া। গালি দিয়ে অপমান করে জুলাই জঙ্গিরা যা চায় তা হচ্ছে সেনাবাহিনীর প্রতীক। তার মানে সেনাবাহিনী সেটা দিচ্ছে না, বরং ধৈর্য ধরছে। এরা আসলে জুলাই যোদ্ধা বা ফুয়াদ গোষ্ঠীর আসল পরিচয়টা কি আসলে আমরা যদি এটা বিশ্লেষণ করি, তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি, এরা আসলে বিপ্লবী যোদ্ধা বলতে বলার চেষ্টা করে, কিন্তু এরা কি আসলে বিপ্লবী যোদ্ধা? আমাদের উত্তর হচ্ছে না। এরা আসলে সেই জঙ্গি গোষ্ঠী যারা ৫ই আগস্টের সহিংসতায় উস্কানি, হেন কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড নেই যা করেনি, যাদের মধ্যে বিপ্লব ছিল, ভাঙচুর, জ্বালাও পোড়াও, পুলিশ হত্যা, সেনার বিরুদ্ধে ঘোষণা। এদের কথার মধ্যে গণতন্ত্র নেই, ভদ্রতা নেই, আছে অরাজকতা, আছে হুমকি, আছে গালি, আর আছে জঙ্গি মানসিকতা। এরা আসলে যে সেনাবাহিনীকে ঘৃণা করতো তা নয়, ক্ষমতা হারানোর ভয় পায়। সেনাবাহিনী যদি রাষ্ট্রের পক্ষে দৃঢ় থাকে তাহলে এদের প্রজেক্ট ধ্বংস হয়ে যাবে, এদের লক্ষ্য বিনষ্ট হয়ে যাবে। বাংলাদেশ সেনা ইতিহাসে কখনো এমন জঘন্য ভাষায় সেনাবাহিনীকে অপমান করা কি হয়েছে? হয়নি। এটা সাধারণ কোনো রাগ বা ক্ষোভ না, এটা একটা পরিকল্পিত ঘটনা এবং এই সন্ত্রাসীরা একটা পরিকল্পিতভাবেই এটা করছে। কারণ তারা সেনাবাহিনীকে উত্তেজিত করতে চায়, সংঘাত সৃষ্টি করতে চায়, সেনা বনাম জনগণের ভিতরে বিভাজন তৈরি করতে চায়, আন্তর্জাতিক মিডিয়ায় ইস্যু তুলে ধরে সেনাবাহিনীর বিরুদ্ধে প্রচারণা তৈরি করতে চায়। ইউনুস ফুয়াদদের রাজনৈতিক পুঁজি তৈরির একমাত্র রাস্তা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের উপর আক্রমণ আর তলে তলে দেশ ও ধ্বংস। আর মজার ব্যাপার হলো, যারা আজ সেনাবাহিনীকে বলছে তারাই আবার যখন বিপদে পড়ে তখন সেনাবাহিনীর কাছে প্রোটেকশন চায়। যেমন গোপালগঞ্জে আমরা দেখেছি, যখন জনতার প্রতিরোধের মধ্যে পড়েছিল তখন সেনাবাহিনী এসিপিতে করে বেঁচে ফিরেছিল এই কালাপাটা হাসনাত সহ শুরু করে এনসিপি সেসব জঙ্গিরা। আবার যখন পুলিশের প্রতিরোধের ভয়, যখন মববাজির ব্যর্থ, তখন কৌশল পাল্টে সেনাবাহিনীকে। এই হচ্ছে এদের ভণ্ডামি এবং চরিত্র। এরা হচ্ছে জামাতি মুনাফিক। এদেরকে আমরা জামাতি মুনাফিক ছাড়া কিছুই বলতে পারি না। জামাত যেমন মুখে এক কথা এবং অন্তরে আর এক কথা, ঠিক সেরকমই এদের হচ্ছে এরকম ভাষা। অনেকে প্রশ্ন করেন, বাংলাদেশ সেনাবাহিনী কি কোনো ব্যক্তিত্ব নেই? এদের কি পরিবার নেই? আত্মীয় স্বজন নেই? কিভাবে এরা দেখায়? লজ্জা কি লাগে না? এই প্রশ্নগুলো আজ সমগ্র দেশের জনগণের মুখে। আসল বিষয় হলো, বাংলাদেশ সেনাবাহিনী বিশ্বের শান্তিরক্ষী মিশনের সবচেয়ে সফল বাহিনী। কিন্তু ব্যক্তিত্ব মানে যে কেউ কিছু বললেই প্রতিবাদ বা প্রতিরোধ বা ঝগড়া করা নয়, বরং ধৈর্য ধরে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা।
এটাই জুলাই সন্ত্রাসীরা বোঝে না। সেনা অফিসারের পরিবারের কাছে মুখ দেখায় হোম গ্রাউন্ডে কাজের মাধ্যমে, বীরত্বের মাধ্যমে, শৃঙ্খলা, দায়িত্ব পালন, দেশের প্রতি এইসব টোকাইদের কথার উত্তর দিয়ে নয়। কিন্তু যেদিন রুখে দাঁড়াবে সেদিন এসব টোকাইদের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। কিন্তু কথা আর কবে, এভাবে আর কতদিন? এই সেনাদের সন্তানরা যখন প্রশ্ন করে, পরিবার যখন প্রশ্ন করে, তার মাথা নিচু করে থাকতে হয়। আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশ সেনাবাহিনী আর আজ ধ্বংসের দ্বার প্রান্তে। এই লজ্জা সইবার একটা সীমা অবশ্যই থাকবে, কিন্তু আর কত অপমানিত ও লাঞ্ছিত হবে, এই প্রশ্নটা আজকে জাতির কাছে বা জাতির জনগণের মুখে মুখে কিন্তু এই প্রশ্নটা। এভাবে চলতে থাকলে একসময় একজন সাধারণ চোর বাটপারও সেনাবাহিনীকে মূল্য দিবে না, সম্মান করবে না, যা পুরো সেনাবাহিনীকে ধ্বংস করবে এবং বিশৃঙ্খল করবে। মনে রাখতে হবে, সেনাবাহিনী যখন দুর্বল হয় রাষ্ট্র ভেঙে পড়ে, যেমন আফগানিস্তান, সিরিয়া, লিবিয়া, পাকিস্তান সবখানে তাই হয়েছে। আজ যারা সেনা, তারা বোঝে না সেনাবাহিনী শক্তিশালী না থাকলে দেশ টিকবে না। আজ বাংলাদেশে বাঁচতে হলে প্রতিটি সেনা সদস্যকে শির দ্বারা সোজা করে দাঁড়াতে হবে, তাহলে রাষ্ট্রের প্রতিটি নাগরিক দাঁড়া পাশে। কারণ সেনাবাহিনী শুধু বন্দুকধারী নয়, এরা রাষ্ট্রের সীমা, সার্বভৌম ও স্থিতিশীলতার শেষ প্রহরী। তাই সত্তর সেনাবাহিনীকে সিদ্ধান্ত নিতে হবে ও এই জুলাই সন্ত্রাসী নামক জঙ্গিদের রুখে দাঁড়ানো দেশের স্বার্থে, পরিবারের স্বার্থে, নিজের সম্মানের স্বার্থে, সন্তানদের স্বার্থে, সর্বোপরি এই জাতিসত্তা রক্ষার স্বার্থে। তাহলে কেবল রক্ষা পাবে সেনাবাহিনী এবং আমাদের এই বাংলাদেশ। ইউনূসের বাহিনী, ফুয়াদ, এনসিপি, ভণ্ড বিপ্লব এবং জুলাই যোদ্ধাদের বা জুলাই জঙ্গিদের জঙ্গি মনোভাব, এসবই বাংলাদেশকে দুর্বল করার প্রজেক্ট। কিন্তু তারা ভুলে যাচ্ছে 18 কোটি জনগণের, 60 কোটি যুব সমাজ, 7 কোটি কোটি সাধারণ মানুষ আর শক্তিশালী রাষ্ট্রীয় বাহিনী আছে এই দেশের পক্ষে। এরা যেদিন রুখে দাঁড়াবে পালানোর পথ খুঁজে পাবে না। আমি আশা করি ও বিশ্বাস করি এই দিন খুব বেশি দূরে না, যেদিন সেনা সদস্যরা আহ্বান জানাই, আসুন সবাই মিলে আজকে এই সেনা সদস্যদেরকে উদাত্ত আহ্বান জানাই, আসুন সবাই মিলে বাংলাদেশের সেনাবাহিনীকে বা সেনাবাহিনীর সম্মান রক্ষা করি, এই জুলাই নামক সন্ত্রাসীদের প্রতিরোধ করি, দেশকে রক্ষা করি, সেনাবাহিনীর সম্মান তথা আপনার সম্মান রক্ষা করি, যাতে অন্তত পরিবার সন্তানদের বলতে পারেন মাথা উঁচু করে যে আপনি এক গর্বিত সেনা পরিবারের সদস্য। কথাটা আমি আবারও বলতে চাই, সেনাবাহিনীর সম্মান তথা আপনার সম্মান রক্ষা করি, যা অন্তত সন্তানদের বলতে পারেন মাথা উঁচু করে যে আপনি একজন গর্বিত সেনা সদস্য। এরা যতই গালি দিক, সেনাবাহিনীর মর্যাদা আকাশে উঁচু, আর এদের বিকৃত চিৎকার ধুলোয় মিশে। আপনাদের শুনলেন, এতক্ষণ ধরে আমি বিশ্লেষণ করার চেষ্টা করলাম যে এই যে জুলাই সন্ত্রাসীর যে উদ্দেশ্য, সেনাবাহিনীকে ধ্বংস করার যে চক্রান্ত, সেই বিষয়টাকে আপনাদের তুলে ধরার চেষ্টা করেছি এবং সেনা সদস্যদের কাছেও একটা মেসেজ পৌঁছানোর চেষ্টা করেছি যে আপনাদের বা এই দেশের জনগণের একটা ধৈর্যের সীমা আছে। সম্মান রক্ষার, সেনাবাহিনীর সম্মান মানে একটা দেশের সম্মান। সুতরাং বাংলাদেশের সম্মানটা আপনারা যে সম্মানকে নষ্ট করছেন, ভুলণ্ঠিত করছেন এই সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দিয়ে, সেটা কিন্তু বাংলাদেশের জন্য অসম্মানিত হচ্ছে। দরবারে সেনাবাহিনী, বাংলাদেশ সেনা তথা বাংলাদেশ হেয় প্রতিপন্ন হচ্ছে। সুতরাং আমি আশা করব আপনারা অচিরেই এইসব জুলাই সন্ত্রাসীদেরকে প্রতিরোধ করবেন, প্রতিহত করবেন এবং নিজ পরিবারে গিয়ে সন্তানের কাছে মাথা উঁচু করে বলবেন যে আপনি একজন গর্বিত বাংলাদেশ সেনাবাহিনীর পরিবারের সদস্য। দর্শক, আপনাদের জন্য আমার দুই একটা প্রশ্ন থাকবে। এক নম্বর হচ্ছে, জুলাই যোদ্ধাদের সেনাবাহিনীর বিরুদ্ধে ভাষা ব্যবহারের আসল উদ্দেশ্য কি? রাষ্ট্রীয় বাহিনীকে হেয় করা কি কারসাজি সরাসরি জঙ্গি এবং অরাজক গোষ্ঠীর স্বার্থকে শক্তিশালী করছে না? আপনার মতে সেনাবাহিনী কি শান্ত থাকার সঠিক সিদ্ধান্ত নিয়েছে, নাকি তাদের আরো সক্রিয় অবস্থান নেওয়া উচিত? প্রশ্নগুলো উত্তর দিবেন এবং কমেন্ট করবেন, লাইক, ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ দর্শক আমাদেরকে শোনার জন্য।